নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুকুতে কিভাবে দেরি করতেন? রুকু থেকে দেরি করতেন, সোজা হয়ে দাঁড়িয়ে থেকে দেরি করতেন, সেজদা গিয়ে দেরি করতেন, সেজদা থেকে উঠে বসে দেরি করতেন। এখানে কি কি দোয়া পড়তেন? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসটা Abu দাউদ আছে, তিরমিজিতে আছে, মিশকাত আছে, 900 নম্বর বর্ণনায়। দুই সিজদার মাঝখানে কেন দেরি করতেন, কি দোয়া পড়তেন? সাহাবারা মনে করতেন যে সেজদা থেকে বসে পড়তেন, তখন সাহাবারা মনে করতেন যে তিনি আর একটা সেজদা করবে, মনে হয় ভুলে গেছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই সেজদার মাঝখানে বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আর অনেক দোয়া পড়তেন, এই দোয়া পড়তেন। কি পড়তেন? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। দেখেন দোয়া কোথায়? আমরা মনে করি যে সালাম ফেরানোর পরে হাত তুলে দোয়া করলাম, দোয়াটা আল্লাহ কবুল করলেন না। আল্লাহু আকবার বলার পর থেকে সালাতের মধ্যে আল্লাহু আকবার বলার পরে তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরানোর পর্যন্ত যত দোয়া আছে, এই দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে থাকেন। কি দোয়া করতেন দুই সিজদার মাঝখানে? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, তুমি আমাকে রহম করো, ওয়াহদিনি, তুমি আমাকে হেদায়েত দান করো, ওয়াফিনি ওয়ারজুকনি, আমাকে হেফাজত করো এবং আমাকে রিজিক দান করো। আল্লাহুম্মা গফিরলি, আমাকে ক্ষমা করো, আমার অপরাধ ক্ষমা করো, আমার গুনাহগুলি ক্ষমা করো। ওয়ারহামনি, আমাকে রহম করো, আমার উপরে দয়া করো, রহম বর্ষণ করো। ওয়ারহামনি, আমাকে হেদায়েত দান করো। ওয়াফিনি, আমাকে হেফাজত করো। এরপরে বলতেন ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করো। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে থাকেন, বলে সুবহানাল্লাহ। দেখেন দোয়া কোথায় আল্লাহ করতে বলছেন, রাসূল সাল্লাল্লাহু কোথায় দোয়া করতে বলছেন? এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আরেক দোয়া কোথায় কবুল হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Abu কাতাদা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শেষ বৈঠক হবে, শেষ বৈঠকে শুরু হবে তাশাহুদ দিয়ে শুরু হবে, এরপরে হবে, তারপরে হবে দরুদ পড়বে, তারপরে পড়বে দোয়া, দোয়ায়ে মাসুরা, এর মধ্যে দোয়া আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ বৈঠকে তাশাহুদ হবে, তারপরে হবে দরুদ ইব্রাহিম হবে, তারপর হবে দোয়া।
তারপর কি হবে? কথা বলেন, তারপরে কি হবে? দোয়া হবে। এরপরে দোয়া পড়বেন, দোয়া পড়তে পড়তে বহু দোয়া পড়বেন। এরপরে পিতামাতার দোয়া আছে, এখানে পড়বেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলার পরে আপনি সালাম ফেরাবেন, না বলে আপনি সালাম ফেরাবেন না। এই দোয়া করে আপনি সালাম ফেরাবেন, তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে আপনার পিতা মাতাকে আল্লাহ কি করবেন? জান্নাতের হাওয়ায় পৌঁছে দেবেন, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরু চুরি করলে তাকে আমরা গরু চোর বলি নাকি? এই হাদিসটা বলে শেষ করব। আমরা গরু চুরি করলে আমরা তাকে কি বলি? কথা বলেন, গরু চোর বলি। ছাগল চুরি করলে আমরা তাকে ছাগল চোর বলি। টাকা চুরি করলে আমরা টাকা চোর বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টাকা চুরি করলে আমরা টাকা চোর বললাম। এভাবে সম্পদ চুরি করলে আমরা সম্পদ চুরি করলাম, চুর করলাম তাকে। টাকা চুরি করলে তিনি কিন্তু বড় চোর না, ছাগল চুরি করলে তিনি কিন্তু বড় চোর না, টাকা চুরি করলে তিনি কিন্তু বড় চোর না। সবচাইতে বড় চোর, সবচাইতে খারাপ চোর, সবচাইতে নিকৃষ্ট চোর হলো সালাত চোর। নবীজি বললেন সালাত চোর। সাহাবারা বললেন সালাত কিভাবে চুরি করে? নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা সালাতের মধ্যে কিভাবে চুরি করে? নবীজি বললেন, সালাতের মধ্যে চুরি করে, টপ করে রুকু করে, টপ করে খাড়া হয়, আবার হঠাৎ করে সেজদা চলে যায়, আবার হঠাৎ করে সেজদা থেকে ওঠে, আবার হঠাৎ করে সেজদা চলে যায়। অর্থাৎ তার রুকু সেজদা সালাতটাই শুধু তাড়াহুড়া, খালি তাড়াহুড়া, খালি তাড়াহুড়া। কি বলেন, তাড়াহুড়া নাই? ফরজ যেভাবে পড়া হয়, ফরজের পরে আমরা কি পড়বো? সুন্নত সালাত পড়বো। এই সুন্নত সালাতটা প্রতিযোগিতা হয়, আপনাদের মধ্যে প্রতিযোগিতা হয়, কার আগে কার আগে সালাম ফিরে বের হয়ে চলে যাবে, প্রতিযোগিতা হয় না? কি বলেন, করেন কি করেন না আপনারা? আপনারা করেন যে আমার আগে সালাম ফিরে বাইরে চলে যাব, দেখি কিভাবে যা, আমি আগে পড়ে আমি বাইরে চলে যাব, এটা হলো প্রতিযোগিতা। কিন্তু সালাত ধীর স্থিরভাবে করতে হবে। বাকি আলোচনা হবে আগামী জুমায়। ব্যবসার চেয়ে খারাপ, সুদখোরের চেয়ে খারাপ, এরকম সম্পর্কে আরো বহু বহু হাদিস আছে, আগামী জুমায় বলবো ইনশাআল্লাহ তাআলা। ব্যবসার চেয়ে খারাপ কোন ব্যক্তি, সুদখোরের চেয়ে খারাপ কোন ব্যক্তি, মদখোরের চেয়ে খারাপ কোন ব্যক্তি, ঘুষখোরের চেয়ে খারাপ কোন ব্যক্তি, আগামী জুমায় ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে। আজকে এ পর্যন্ত সমাপ্ত। আল্লাহ আমাদের প্রত্যেককে কথাগুলো যা বললাম আমি আপনারা সকলে যেন আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।